হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার একটা নিউ এনাদের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, চাল কুমড়া দিয়ে ছোট মাছের ভাজি। এত মজা যে কি বলবো, যা বলার মতো না। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখবেন, একবার খেলে বারবার খেতে মন চাবে চাল কুমড়া দিয়ে ছোট মাছের ভাজি খেতে। তো তাহলে দেখে নিই আমি কীভাবে চাল কুমড়া দিয়ে ছোটো মাছের ভাজি করলাম। প্রথমে আমি চাল কুমড়াটা এইভাবে ছোটো চিকন চিকন করে কুচি করে কেটে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এই যে দেখুন, এভাবে চিকন চিকন করে কেটে ভালোভাবে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো চাল কুমড়া দিয়ে ছোটো মাছের ভাজি করার জন্য যেসব উপকরণ লাগে সেগুলো হলো নিয়েছি আমি এখানে ছোটো মাছ। আমি ছোটো মাছটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো ছোটো মাছ দিয়ে চাল কুমড়া ভাজি করার জন্য যেসব উপকরণ লাগে সেগুলো হলো নিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি পরিমাণ মতো নিয়েছি, কাঁচামরিচ ফেলে নিয়েছি, রসুন কুচি, আর নিয়েছি আমি এখানে ধনিয়া কুচি, এখানে বিরাতি ধনিয়া নিয়েছি আমি এখানে। আর রান্নার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন, এখন আমি সবগুলো মশলা দিয়ে দিব। এই যে রসুন কুচি, কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি দিয়ে তারপর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এই যে দেখুন, পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হলো পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে ভালোভাবে আমি মরিচ, পেঁয়াজ, রসুন কুচিটাকে ভালোভাবে মেখে নিব। দেখুন আমি এভাবে মেখে নিচ্ছি, খুব ভালোভাবে মেখে নিতে হবে। এতে করে কিন্তু তরকারির স্বাদ টেস্ট দ্বিগুণ হবে, খেতেও কিন্তু অসম্ভব মজা লাগবে, অসম্ভব মজা লাগে। এক নিমিষে প্লেটের ভাত শেষ হয়ে যায়। দেখুন আমি এভাবে নেড়েচেড়ে মেখে নিচ্ছি হাত দিয়ে। তো আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে, এই যে দেখুন। এখন আমি দিয়ে দিব চাল কুমড়া যে ঝুরি করে কেটে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। এই যে চিকন চিকন করে যে কেটে রেখেছি এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মেখে নিব। দেখুন আমি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। হাতে মেখে নেওয়া ভাজি কিন্তু অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। চাল কুমড়া দিয়ে ছোটো মাছের ভাজি খেতে কিন্তু অসম্ভব মজা। এই তো আমার চাল কুমড়াটাও প্রায় মেখে নেওয়া হয়ে গিয়েছে মরিচ, পেঁয়াজ, রসুন কুচির সঙ্গে। এখন আমি দিয়ে দিব হলো এই যে ছোটো মাছগুলো যে আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এভাবে মেখে নিচ্ছি। এই যে দেখুন আমি মেখে নিচ্ছি সুন্দর করে। তো আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
আর এই যে এদিকে দেখুন আমার তরকারিতে বলক উঠে আসছে। আমি এই পানিটা একেবারেই কমিয়ে নিব, মাখা মাখা করে নিব, ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব। এই যে দেখুন পানিটা একেবারে কমিয়ে আসছে।
ধনিয়া কুচি দিলে সুন্দর একটা ফ্লেভার আসে।
এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি ধনিয়া কুচি।
খেয়ে দেখুন, ধনিয়া দিলে কিন্তু তরকারির স্বাদ টেস্ট দ্বিগুণ হয়।
ধনিয়া দিলে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব, খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। আর এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখছেন, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখবেন, একবার খেলে বারবার খেতে মন চাবে এই ভাজিটা। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।